Hello friends, welcome back to my channel. আমি ক্লাশ অফ ক্লান নতুন একটা ভিডিওতে চলে এসেছি। তোমাদের comment এর ভিডিওতে আমি আজ হাজির হয়েছি টাউন হল 12-র অ্যাটাক দেখাতে। ওকে, তো আমাদের অলরেডি কিন্তু বেস ফুল ম্যাক্স, ঠিক আছে। আমরা দেখো বেসটাকে চেঞ্জ করি, তো দেখাই তোমাদেরকে, আমাদের বেস অলরেডি ফুল ম্যাক্স, শুধুমাত্র কিং আপডেট চলছে, কুইনকে কিছু লেভেল আপডেট দিতে হবে, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের মেন আর্মি, ঠিক আছে। ওকে, তোমরা দেখতে থাকো, দেখো এই হচ্ছে আমাদের মেন আর্মি, ঠিক আছে। আর আমরা এখান থেকে একটা কাজ করবো, ক্লান ক্যাস্টাল থেকে আমরা একটু ডোনেট নিয়ে নেবো, ঠিক আছে। আমার রিকোয়েস্ট ছিল যে টাউন হল 12-র একটা ভিডিও দিতে, ঠিক আছে। তো সেই ভিডিওটি চলে এসেছি আমি। তো তোমরা আশা করি ভিডিওটা পুরো দেখবে। আর আমি তোমাদেরকে একটা কথা বলবো ভিডিওটা শুরু করার আগে, তো প্লিজ যারা যারা ভিডিওটা দেখছো একটা করে লাইক করে দেবে, ঠিক আছে। আর যদি কেউ চ্যানেলে নতুন হয়ে থাকো একটা করে সাবস্ক্রাইব করে চ্যানেলের সদস্য হয়ে যাবে। ওকে, তো চলো আমাদের আর্মি কিন্তু ফুল রে। তো চলো আমরা এখন অ্যাটাকে যাবো, চলো যাওয়া যাক অ্যাটাকের মধ্যে। ওয়াও নাইস, বাপ রে বাপ, 10,000 ডার্ক লেজার পেয়ে গেছি বন্ধুরা এখানে। ও এইখানে যদি আমি একটা ঠিকঠাক করতে পারি তাহলে তো আমাদের মজা এসে যাবে বন্ধুরা, এখানে অনেক মজা এসে যাবে। অ্যাকচুয়ালি আমাদের কিং থাকলে মনে হচ্ছে আরও বেশি ভালো হতো সব থেকে মনে হয় এখন যেটা, ঠিক আছে। অ্যাকচুয়ালি আমাদের কিং নেই, তো আমরা প্রথমে ইলেকট্রো ড্রাগন এক সাইডে, এক সাইডে কুইন দিয়ে আমরা ফানেল ক্রিয়েট করে ফেলছি। তো চলো মোটামুটি ফানেলটা ক্রিয়েট হয়ে যাক। ইয়েস ইয়েস, চলো চলো চলো, ইলেকট্রো ড্রাগন ফটাফট ফানেল ক্রিয়েট করে ফেলো ভাই। আর আমরা ফিল্ম ফিঙ্গারকে উল্টো সাইডে দিয়ে দিলাম। চলো মোটামুটি কুইন এই সাইডে, কুইন যদি এই সাইডে না আসতো বেশি ভালো হতো আমাদের এটা একটা আরও। তো আমরা একটু উল্টো সাইডে ফানেলটা ক্রিয়েট করলাম, যদি উপরের সাইডে ফানেলটা ক্রিয়েট করতাম মনে হচ্ছে বেশি ভালো হতো। তো অসুবিধা নেই, চলো আমরা কুইনের অ্যাবিলিটিটাকে দিয়ে দিয়েছি। এস, ইলেকট্রো ড্রাগন শেষ। চলো কুইন এখানে ওয়াল ভাঙতে লেগে গেছে। তো আমরা একটা কাজ করবো, আমরা কিন্তু উপর সাইড দিয়ে অ্যাটাকটা করবো, ঠিক আছে। এখানে দেখো টোটাল এইদিকে আমাদের পুরোপুরি ক্লিয়ার, আমরা উপর সাইড দিয়ে অ্যাটাকটা করলে ইগল টিগল রানিং পেয়ে যাবো, ঠিক আছে। তার জন্য আমাদের অ্যাটাকটা করা খুবই দরকার উপরের সাইডে। ফিল্ম ফিঙ্গার আরেকটু অ্যাটাক করুক, আমাদের টাইম এখনও পর্যন্ত রয়েছে। ইলেকট্রো ড্রাগন অ্যাটাক বেশি বেশি টাইম লাগে না, ঠিক আছে। তো ওয়েট করো, তোমরা দেখতে থাকো। চলো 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 চলো, আর একটা ফিল্ম ফিঙ্গার ড্যামেজ দিলেই হয়তো শেষ। চলো পারফেক্ট, মোটামুটি ফিল্ম ফিঙ্গার বেসের ভিতরে ঢুকে গেছে। তো আমরা একটা কাজ করবো, এরকম একটা জায়গা থেকে totally electro dragon balloon, okay warden, চলো মোটামুটি দিয়ে দিয়েছি ওয়ার্ডেনের আর্লি অ্যাবিলিটি এবং একটা রেজ। চলো নাইস। আর কিছু করার নেই এখন, আমাদের এখানে দুটো ফ্রিজ ইউজ করতেই হচ্ছে। চলো মোটামুটি পজিশান আমাদের ঠিকঠাক এসে গেছে, আপাতত আর একটা ফ্রিজ ইউজ করছি। সব ইলেকট্রো ড্রাগন উল্টো সাইডে ঘুরে গেল, ওরে বাপ রে বাপ। তাহলে আমরা তো হয়তো ভ্যালু পাবো বলে মনে হচ্ছে না, টাউন হল পাবো বলে মনে হচ্ছে না আমাদের সবথেকে বড় কথা। আর সবথেকে মেন আমাদের ইয়ার ডিফেন্স অনেক ঝামেলা করছে। আরে ইয়ার সুইপার, ইয়ার ডিফেন্স না, ইয়ার সুইপার। আর একটা রেজ স্পেল ইউজ করলাম, নেক্সট আর একটা ফ্রিজ ইউজ করছি। চলো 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 চলো, আরে এই তো আমাদের মেন যেটা চলে এসছে টাউন হলের দিকে, ঠিক আছে। আর একটা রেজ স্পেল, ইয়েস ইয়েস ইয়েস, এবারে এয়ার সুইপার কী করবি? এবারে এয়ার সুইপার কী করবে আমাদের? কিছুই করতে পারবে না। ওকে, টাইম অনেকটা শর্ট, জানি না কী হবে, হয়তো 3 স্টার হয়ে যাবে। ওকে চলো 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 ভাই, 3 স্টার হয়ে গেছে কমপ্লিট আমাদের। মানে অ্যাকচুয়ালি ইলেকট্রো ড্রাগন যা মানে খুব ফাস্ট অ্যাটাক করে, তো সেই অ্যাটাকটার কোনো কথাই হবে না, ঠিক আছে। তো অলরেডি আমাদের 3 স্টার বের করে ফেলেছি, ঠিক আছে। আর লুট দেখো বন্ধুরা, সেই লেভেলে লুট করেছি আমরা 10,000 ডার্ক লেজার। তো চলো আমাদের দেখো নেক্সট রাউন্ডের আর্মি রেডি। তো আমরা নেক্সট রাউন্ডের জন্য আমাদের এখানে একটা কাজ করতে আবারও সেমভাবে ডোনেটর নিয়ে নিতে হবে। তো চলো আমরা এখন অ্যাটাকে যাবো, চলো যাওয়া যাক অ্যাটাকের মধ্যে। তো বন্ধুরা দেখো আমরা একটা 12 টাউন হল পেয়ে গেছি, ঠিক আছে। আর আমাদের শুধুমাত্র লাগবে বেশিরভাগটাই ডার্ক আলেক্সার, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের একটা 12 টাউন হল। তো আমি এটা শুরু করে দিই। চলো আমি এই সাইড দিয়ে কুইন চার্জ, আরে না সরি কুইন চার্জ না, আমাদের ইলেকট্রো ড্রাগন অ্যাটাক করছে, তার জন্য আমি ভেবেছিলাম যে কুইন চার্জ করবো, ঠিক আছে। তো চলো আমি মোটামুটি অ্যাটাকটা শুরু করে দিই। কুইনকে এরকম একটা জায়গাতে দিয়ে দিলাম, ঠিক আছে। কুইন একদিক দিয়ে ডার্ক লেজার লুট করুক। ওকে, আমরা একটা ইলেকট্রো ড্রাগন এখানে দিয়ে দেবো, যাতে এখানে সবই মোটামুটি গ্রাউন্ড অ্যাটাকেরই বেশিরভাগ, ঠিক আছে। তো ওই জন্য একটা ইলেকট্রো ড্রাগন দিয়ে দিলাম। ওকে, তাহলে আমাদের ফানেল ক্রিয়েট অলরেডি কমপ্লিট হতে চলেছে মোটামুটি, ঠিক আছে। চলো কুইন কোন সাইড দিয়ে আসছে দেখে নিই আমরা। কুইন এই সাইডে চলে আসলো কেন? কুইনকে ওই সাইডে যাওয়ার জন্য বেশি দরকার ছিল, তাহলে সব থেকে আমাদের একটা বেশি ভালো হতো। অসুবিধা নেই, চলো দেখা যাক কুইন এখান থেকে কতটা কি ভ্যালু নিতে পারছে। ওকে, কুইন এখন শেষ, কুইন এখন শেষ। ইয়ার ডিফেন্সটা কুইন নিয়ে নিয়েছে, ভালো কাজ করেছে একটা সব থেকে। ওকে, কুইন একটা ভালো কাজ করেছে মোটামুটি। তো এখন আমরা এখানে একটা ড্রাগন দিয়ে দিই, একটু ফানেল আর একটু ক্রিয়েট হয়ে যাক এই দিকটা। আমরা তাহলে এই সাইড দিয়ে ইগলের সাইডের দিক থেকে অ্যাটাকটা শুরু করবো, ঠিক আছে। চলো ইগলের সাইডের দিক থেকে আমরা অ্যাটাকটা শুরু করছি। ওকে, লুন আর ফিঙ্গারকে আমরা এরকম একটা জায়গায় ফিল্ম ফিঙ্গার দিয়ে দিই, ঠিক আছে। তাহলে ফিল্ম ফিঙ্গার দিক দিয়ে, আরে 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 আমি একটু ভুল করলাম অ্যাটাকটার মধ্যে। ওয়ার্ডেনের অ্যাবিলিটিটাকে দিয়ে দিই, দিয়ে একটা রেজ স্পেল ইউজ করে দিচ্ছি এখানে। ওকে, চলো মোটামুটি পজিশান আমাদের ঠিকঠাক এসছে। ওকে, আর একটা ফ্রিজ, আরও একটা রেজ। নেক্সট, চলো এখানে আর একটা ফ্রিজ ইউজ করছি, রেজ স্পেল, ফ্রিজ স্পেল, আবারও নেক্সট ফ্রিজ। এখানে ফ্রিজ ইউজ করা যায়। আরে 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 আরেকটা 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 হলো না, হলো না, হলো না। তো দেখা যাক, আমাদের শুধুমাত্র ফিল্ম ফিঙ্গার রয়েছে। ওকে, তো ফিল্ম ফিঙ্গার কতটা কি ভ্যালু আনছে সেটাই আমাদের দেখার দরকার। ওকে, ওয়ার্ডেন তো এই সাইডটা রয়েছে। আমাদের আশা করি এটা একটা মধ্যে মোটামুটি ভ্যালু এসে যাবে, ঠিক আছে। তো দেখা যাক, মেন বিষয় হচ্ছে দেখার আমাদের, ঠিক আছে। তো ফিল্ম ফিঙ্গার যত সময় না ভাঙছে তত সময় আমরা কিছু বলতে পারছি না। ওকে, ওয়েট করো।
টাইম এখনও পর্যন্ত আমাদের অনেক রয়েছে, অসুবিধা নেই। একটা এয়ার ডিফেন্স গেছে, শেষ। ওকে, এদিকে আমাদের ইনফার্নো টাওয়ারটা যাচ্ছে, নাইস। টাইম অনেকটাই শর্ট, তো আমরা ফিল্ম ফিঙ্গার এখানে ভেঙে দিচ্ছি। ওকে চলো, ইলেকট্রো ড্রাগন এখানে ড্যামেজ দিতে শুরু করেছে। ইলেকট্রো ড্রাগন একটু বেশের ভিতরের দিকে আসলে হয়তো ভালো হতো। তো চলো বন্ধুরা, আমাদের টাইম শেষ। মোটামুটি লুট করেছি আমরা অনেক, পেয়ে গেছি ফাইনালি, ঠিক আছে। তো এদিকে আমাদের বোনাস পয়েন্ট কালেক্ট করলাম, মানে বোনাস পয়েন্ট পেয়ে গেছে আর কি, ঠিক আছে। তো এখান থেকে ক্লান ক্যাস্টাল দিয়ে আমাদের আরও আর্মি ডোনেট নিয়ে রাখতে হবে, যাতে আমাদের সাইডে কেউ অ্যাটাক করলে আমাদের ক্লান ক্যাস্টাল থেকে ট্রুপস বেরিয়ে অ্যাটাক করতে পারে, ঠিক আছে। তো আমরা ডোনেটটা নিয়ে রাখলাম। তো ওকে বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুই। দেখা হবে তোমার সঙ্গে নেক্সট অন্য কোনো ভিডিও। ততক্ষণ ভালো থাকো, আর চ্যানেল যদি কেউ নতুন হয়ে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে চ্যানেল সদস্য হয়ে যাবে। তো বাই।